তাহলে কাকে কাকে বিয়ে করা হারাম তখনই আল্লাহ গুনে গুনে চোদ্দ জনের নাম বলে দিলেন পরেন আল্লাহ আলাইকুম্মা চুকুম ও বানা চুকুম ওয়া খয়া চুকুম ওয়া আম্মা চুকুম ওয়া খলা চুকুম ও বানাতুল্ ও না আতুল ওহ চিল্লায় আল্লাহ যখন হালাল তখন ব্যাপকভাবে বললেন সব মেয়েদেরকে বিয়ে করতে পারো মুসলিম যত নারী হয় বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়ার হোক গোটা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুনে বললেন মা কে বিয়ে করা হারাম নিজের কন্যা কে বিয়ে করা হারাম বোন কে বিয়ে করা হারাম ফুফি কে বিয়ে করা হারাম খালা কে বিয়ে করা হারাম ভাতিজি কে বিয়ে করা হারাম নিজের ভাগ্নি কে বিয়ে করা হারাম সোহান পড়বেন না

মুসলিম যত নারী হয় বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়ার হোক গোটা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুণে বললেন মা কে এ করা হারাম নিজের কন্যাকে বিয়ে এ করা হারাম বোনকে বে এ করা হারাম ফুফিকে বিয়ে এ করা হারাম খালা কে বিয়ে এ করা হারাম ভাতেজিকে বিয়ে এ করা হারাম নিজের ভাগ্নিকে বিয়ে এ করা হারাম সুবহানাল্লাহ পড়বেন না